এবার ঈদে ছোট পর্দায় বেশ কিছু জমজমাট নাটক দেখা যাবে, যা দর্শকদের মাতিয়ে রাখবে। জনপ্রিয় সব অভিনেতা অভিনেত্রীদের নাটক দেখা যাবে ছোট পর্দায়। বাজি নামক নাটক নিয়ে ছোট পর্দায় হাজির হবেন মুশফিক ফারহান ও কেয়া পায়েল জুটি। এক গ্যাংস্টারের করুণ পরিণতির গল্প নিয়ে নাটকটি নির্মাণ করেছেন তৌফিকুল ইসলাম। বাজি নাটকের পুরো গল্প আবর্তিত হয়েছে বাজি ও বাজিগরের জীবনের সাথে প্রেমের গল্প নিয়ে। এছাড়া মাহমুদ মাহিনের পরিচালনায় শেষটাই তুমি নাটকে দেখা যাবে মুশফিক ফারহানকে। এ নাটকে মুশফিকের বিপরীতে থাকবে অর্চিতা পোষ্যা। একই ঈদে রুবেল আনুশ পরিচালিত রজন নাটকে দেখা যাবে এই অভিনেতাকে। এই নাটকে মুশফিকের বিপরীতে অভিনয় করবেন আয়েশা খান। এই ঈদে প্রিয় প্রিয়সিনী নাটক নিয়ে ছোট পর্দায় হাজির হচ্ছেন আরেক জনপ্রিয় জুটি জোভান তটিনী। নাটকে একজন প্রবাসীর চরিত্রে অভিনয় করেছেন জোভান। মূলত এই প্রবাসীর পারিবারিক বিয়েকে কেন্দ্র করে আবর্তিত হয়েছে নাটকের গল্প। ঈদের এই বিশেষ নাটকটি নির্মাণ করেছেন মাহমুদ মাহিন। অ্যারেঞ্জ ম্যারেজ করেছেন ছোট পর্দার জনপ্রিয় জুটি তৌসিফ মাহমুদ ও নাজনীন নিহা। তবে বাস্তবে নয়, ঈদের একটি নাটক। অ্যারেঞ্জ ম্যারেজের পরে স্বামী স্ত্রী ও দুই পরিবারের মধ্যে প্রাথমিক যে জটিলতা তৈরি হয় তাই তুলে ধরেছেন নির্মাতা শিহাব শাহীন। প্রথমবারের মতো ছোট পর্দায় মাকড়সা নামক নাটকে জুটি বেঁধেছেন সাবিলা নূর ও শ্যামল মাওলা। ঈদ উপলক্ষে নির্মাতা রাকিব রায়হান পিয়াল নির্মাণ করেছেন মাকড়সা নাটকটি। সাসপেন্স ও থ্রিলার গল্পের নাটকটির 21 সেকেন্ডের লুক পিস শেয়ার করে অভিনেতা লিখেছেন, কল্পনা নাকি বাস্তব, মায়াজাল নাকি মাকড়সার জাল। কাবিলপুর গ্রামের হারিয়ে যাওয়া একটি মেয়ে লাইজুর ঘটনা নিয়ে নির্মিত হয়েছে নাটক লাইজু। এ কে পরাগের পরিচালনায় এ নাটকে প্রধান দুটি চরিত্রে অভিনয় করেছেন মুশফিক ফারহান ও সাদিয়া আয়মান। হাস্যরসের পাশাপাশি প্রেমের গল্প ও উঠে এসেছে লাইজু নাটকে। ফায়ার ফাইটার ও আজান নামক দুটি নাটকে অভিনয় করেছেন ইরফান সাজ্জাদ ও ফারিন খান। ফায়ার ফাইটার নাটকে একজন ফায়ার কর্মীর চরিত্রে অভিনয় করেছেন ইরফান সাজ্জাদ, আর আজান নাটকের গল্প আবর্তিত হয়েছে প্রেম, ভালোবাসা ও সম্পর্ক নিয়ে। দূষিত এই শহরে নামক একটি নাটকে অভিনয় করেছেন সাবিলা নূর। আহমেদ তাওফিরের গল্পে নাটকটি নির্মাণ করেছেন অনন্য ইমন। একই রচয়িতার গল্পে নির্মাতা তপু খান এই ঈদে বানিয়েছেন রঙিন চশমায় বাবা। জেএম শোবিজের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।